আজকে আমার বোনের ছেলের 7 দিন পূর্ণ হবে, তাই না? তো 7 দিন পূর্ণ হওয়া উপলক্ষে আজকে আমরা গ্রামে প্রচলিত আছে যে 7 দিন একটা সাতলাপুরের অনুষ্ঠান হয়।
হ্যাঁ
আর সেইখানে এভাবে আটা দিয়ে সুন্দর করে গোল গোল টাইপের একটা পিঠা বানানো হয়। আর এই পিঠাটাকে আমরা কি পিঠা বলি চাচি?
চষি পিঠা।
চষি পিঠা। অনেক অনেক দিকে আবার আসাম বলে, তাই না?
হ্যাঁ।
তো চষি পিঠা বলি আমরা, অনেক দিকে আবার আসাম বলে। তো গ্রাম অঞ্চলে এটা একটা রীতিনীতি আছে, মানে প্রচলন আছে যে ছেলে হোক বা মেয়ে হোক, তাই না, 7 দিনের দিনে একটা ছোট্ট করে ঘোড়া অনুষ্ঠান হয়।
হ্যাঁ,
আমার এ গায়ে তো আমরা এগুলান করি, আমার এ গায়ে এগুলা প্রথা আছে, আমরা এগুলান সাইতলা করি, তাই কেন বাবাকে লাগা পড়ে এগুলান আমরা এসে করি।
আমার গায়ে যদি বাচ্চা হলে যদি সাইটলে না দেয় 7 দিনে, আমরা জোর করে দরকার হলে খাবো পাড়িয়া ধরে।
ওরে সুবহানাল্লাহ।
এই, এদিকে আরো জিনিস আছে, এই যে দেখো।
ও, এই যে এদিকে আরো জিনিস আছে যেগুলো আরেকটু শেয়ার করি আপনাদের সঙ্গে। 7 দিনের ঘরে বাচ্চার নাকি কি লেখা হয় বিটি?
ভাগ্য লেখা হয়।
ভাগ্যলিপি লেখা হয় না?
আমার দাদিরা নানিরা সবাই বলতো গল্প, আমরা তাই শুনেছি, তাই বিশ্বাস করি।
হ্যাঁ, আর সেই নিয়মটাই এখন আমার গায়ে পালন হয়, তাই না? তো সেই নিয়ম অনুসারে আমরা আজকে যে এখানে অনেক কিছুরই আয়োজন করেছি যেগুলা বাচ্চার ঘরে রাখতে হয়, 7 দিনের ঘরে রাখতে হয়। তো যেহেতু আজকে বাচ্চার 7 দিন, আর 7 দিনে কি লিখবে তুলি?
ভাগ্য লিখন, এই যে খাতা কলম।
আর ভাগ্য কোথায় লিখবে? তো এই যে এখানে খাতা দেখছেন আর কলম আছে, এই খাতাতে এই কলম দিয়ে বাচ্চার ভাগ্য লিখা যাবে নাকি আমরা সেটা দেখতে পাবো না, তাই না?
হ্যাঁ
আর এখানে রাখা আছে যে বাচ্চার কোমরে দেওয়ার জন্য ডুঁড়, তাই না? তারপরে এখানে যে দুর্বা ঘাস, কই দুর্বা ঘাস, এই তো এখানে দুর্বা ঘাস।
হ্যাঁ, এই যে, এই যে
তারপরে যে ধান রাখা আছে, এই যে ধান রাখা আছে, দেখেন ছোট ছোট তো বোঝা যাচ্ছে না। এখানে হচ্ছে কলা রাখা আছে, তারপর ওই যে গামছা রাখা আছে, আর এই যে মুড়ি রাখা আছে, আর এখানে যে খাগড়ায় রাখা আছে।
গামছা
আচ্ছা, এগুলো আমি আপনাদেরকে একটু দেখাই ভালো করে। এই যে এগুলো এক ধরনের মিষ্টি জিনিস, এগুলা হচ্ছে আসলে গ্রামের নিয়ম, এগুলা অনেক আগ থেকে পালন করে আসছে। আমরা অবশ্য কুসংস্কার বললেও আমার মায়েরা ছাড়ে দিবেন, আমার ফুবুরা পালন করাই লাগবে, যদিও তার একটা নাতি হসে, বুঝেননি?
পালন করাই নিবে।
আদরের একটাই নাতি।
হ্যাঁ, এইদিকে আমাদের পিঠাগুলা তৈরি করা হয়ে গেছে, দেখেন এইভাবে একটা চাদরে আমরা পিঠাগুলা তৈরি করে রাখছিলাম। আর এই পিঠাগুলাকে এভাবে সুন্দর করে আবার ঢালা নিলাম, সবগুলা পিঠাকে গামলায় করে ঢালা নিলাম। এই যে সুন্দর করে পানি টকবগে গরম করে লিছি আগে, আর এই গরম পানির মধ্যে পিঠাগুলাকে সুন্দর করে একটু একটু করে ঢালা দিব। দাও বেটি, ঢালা দাও, সব ঢালা দাও, কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, বাস, এই তো। এই পানিগুলাকে আমরা আগে থেকে বলক দিয়ে রাখিছিলাম। এইদিকে আমাদের পিঠাগুলা এই যে হয়ে আসছে, আর এখানে তুলি ঢালা দিচ্ছে, দেখেন খেজুরের ঝোলা গুড়, তাই না? যেগুলাকে আমরা বলি খেজুরের লালি।
হ্যাঁ
সাথে দিয়ে দিচ্ছি এই যে চিনিও, তাই না?
হ্যাঁ,
কিছু চিনিও দিয়ে দিচ্ছি, তাহলে খেজুরের একটা টেস্ট পাওয়া যাবে, প্লাস মানে এই যে আখের যে চিনি হয় এটারও একটা টেস্ট পাওয়া যাবে। এখানে আমরা এই যে খেজুরের অনেক রকমের গুড় নিছি, লালি নিছি, তো সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন এখানে এটা খেজুরের হচ্ছে ঝোলা গুড়, আর এটা হচ্ছে খেজুরের নারকেলি গুড়, আর এটা হচ্ছে লালি, এটা হচ্ছে একটা মনে হয় লালি, এটা হচ্ছে যে কি বলে শক্ত, এটাকে খেজুরের গুড়, এটা একটা চৌকি গুড়। আর এই সম্পূর্ণ খেজুরের গুড়গুলো আমরা নিয়েছি।
সুইটি ফুড এই ফেসবুক পেজ থেকে। অথেন্টিক খাঁটি গুড় নিতে চাইলে আপনারা এই ফেসবুক পেজে নক করবেন। আমি অবশ্য কোনো খেজুর গুড়ের এখন পর্যন্ত রিভিউ দিইনি, এটাই ফার্স্ট রিভিউ দিচ্ছি। এখানে অনেক ভালো মানের খেজুরের গুড় আপনারা পাবেন।